কলকাতার একটি হাসপাতালে নারী চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তোলপাড় ভারতের পশ্চিমবঙ্গে। ওই নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যা করা হয়েছে এমন অভিযোগে কর্মবিরতির ডাক দিয়েছেন r g kar medical কলেজের ডাক্তাররা। হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে চলছে বিক্ষোভ সমাবেশও। এরই মধ্যে একজনকে গ্রেফতার করা হলেও সঠিক বিচার হওয়া নিয়ে সন্দিহান পশ্চিমবঙ্গের বিরোধী দলগুলো। কলকাতা থেকে সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
Six thousand M A H ব্যাটারির one and only power master next G N seventy three.
নিজ কর্মস্থলে হত্যার শিকার কলকাতার আরজি কর হাসপাতালের নারী চিকিৎসক। উঠেছে ধর্ষণের পর হত্যার অভিযোগ। এমন ন্যাক্কারজনক ঘটনার পর বিক্ষোভ হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠেছে।
আমরা পরিবারের পক্ষ থেকে তার অপরাধীর শাস্তি হোক, কঠোর শাস্তি কামনা করছি।
একজন ডাক্তার শহরের মতন জায়গায়, এমনকি হসপিটালের মতো জায়গায় যেখানে লক্ষ লক্ষ লোক থাকে, হাজার হাজার লোক থাকে, সেইখানে এত লোকের মাঝখানে এমন একটা ঘটনা ঘটে গেছে, সেটা মানে মানা যায় না।
ময়নাতদন্ত প্রতিবেদন বলছে, নিহত চিকিৎসকের শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। প্রমাণ পাওয়া গেছে শ্বাসরোধে হত্যারও। অথচ হত্যাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। ধর্ষণের পর হত্যার অভিযোগ তুলে তাই কর্মবিরতির ডাক দিয়েছেন সহকর্মী ডাক্তাররা। এরই মধ্যে সন্দেহভাজন হিসেবে একজনকে আটক করেছে পুলিশ। আরও কেউ জড়িত আছে কিনা খতিয়ে দেখার পাশাপাশি অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির আশ্বাস দিয়েছে রাজ্য সরকার।
এই জঘন্য খুনের কিনারা করতেই হবে এবং করবে। ছাত্ররা সম্মিলিতভাবে আটটি দাবি দিয়েছে। স্বাস্থ্য কর্তৃপক্ষ, হসপিটাল কর্তৃপক্ষ এবং সরকার সবকটাকে মেনে নিয়েছে।
তদন্তের জন্য গঠন করা হয়েছে পুলিশের এক বিশেষ টিম। তবে বিজেপি বলছে, তারা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই এর তদন্ত চায়। সঠিক বিচার নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন বিরোধীরা।
যে কোনো একজন ইন্টার্নের নাকি ইনভলভমেন্ট আছে, তাকে বাঁচানোর নাকি চেষ্টা হচ্ছে। তো এই যে আদৌ হচ্ছে কিনা, সে প্রভাবশালী কিনা, তো তার জন্য তো নিরপেক্ষ তদন্ত দরকার। আমাদের পুলিশের কথাবার্তা দু রকমের ডবল স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছি, আমরা এটা চাইছি না।
হাসপাতালের সেমিনার রুম থেকে গত শুক্রবার উদ্ধার করা হয় একত্রিশ বছর বয়সী ওই নারী চিকিৎসকের মরদেহ। অভিযোগ উঠেছে, নাইট ডিউটিতে থাকা অবস্থায় বিশ্রাম নিতে গেলে ধর্ষণের পর তাকে হত্যা করা হয়। মোস্তফা মাহমুদ, Jamuna news.